তো আমি তোমাদের বলেছিলাম যে পুজো দিতে আসবো, তো এই যে এখানে পুজো দিতে এসেছি। দেখো এই জায়গাটা হচ্ছে উঁচু, তো ভীষণই ভালো লাগে। এটা হচ্ছে মহাদেব মন্দির, আর ওখানে পুজো দিয়ে আসলাম। তারপরে আর একটা মন্দিরে মা পুজো দিচ্ছে, তো আমিও দিব। তো দেখো ভিউটা কত সুন্দর, এখানে চারিদিকে বাগান, বাগানের এদিকে আবার রাস্তা আছে, রাস্তার দিকে গাড়ি যাচ্ছে। এই যে রাস্তাটা ভীষণই ভালো লাগছে। আবার বাড়িতে একটা পুজো হচ্ছে, সেটাও তোমাদের সঙ্গে আমি শেয়ার করব। আজকে কালকে হচ্ছে ষষ্ঠী, তো পুজো দেওয়ার পরে ষষ্ঠী খেয়ে তারপরে আমরা বাড়ি যাব। তো আমি নিচে নামছি, এটা মানে উঁচু পাহাড়ের মতো উঁচু একটু জায়গা, তো জায়গাটা ভীষণই ভালো লাগে। ছোট্ট একটা ব্লগ, সবাই দেখবে ব্লগগুলো কেমন লাগে আমার অবশ্যই কমেন্ট করে। আমি যে কয়দিন এখানে আছি একটু একটু করে ব্লগ দিব, তোমাদের মাঝে শেয়ার করব আমাদের এখানকার পরিবেশের। তো এই যে যাচ্ছি আমি, মানে উঁচুতে উঠেছি তো উঁচুর থেকে আবার নিচুতে নামতে হচ্ছে। তো আমি একটা সকালে ভিডিও ছেড়েছিলাম, তো কেমন লাগছে অবশ্যই কমেন্টে জানাবে। আমাদের এই যে এখানে পুজো দিতে এসেছি, তো ওই যে আমাদের বাইকটা রাখানো আছে, ওই যে ওইদিকে দেখতে পাচ্ছ, ওই যে ওখানে একটা মন্দির, এখানে পুজো দিয়ে এসেছি। তারপরে এই যে উঁচু পাহাড়টা দেখতে পাচ্ছ, পাহাড়ের মতো একটু উঁচু, এই যেখানে পুজো দিয়ে এসেছি। তারপরে আবার এই যেখানে পুজো দিব, ওইদিকে রাস্তা আছে। তো চলো যাওয়া যাক, এই মন্দিরে পুজো দিয়ে আবার বাড়ির দিকে রওনা দিব। বাড়িতে গিয়ে আবার রেডি আছে, অনেক কিছু কাজ আছে। হয়ে গেছে?
এই যে ফুলগুলা যেটুকু আছে দিয়ে দিও।
হুম।